এবং অসমতা, অর্থনৈতিক অসমতা আছে, সেটা দূরীকরণের জন্য Bangladesh সরকারের যে ফাইটিং, হ্যাঁ সেইটা তো সেইটা সেটার জন্য আমরা বলেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যাতে দাভোস সম্মেলনে গিয়ে এই প্রস্তাব করেন যে একটা আন্তর্জাতিক কর নেটওয়ার্ক থাকা উচিত, যাতে সারা পৃথিবীর মানুষ দরিদ্র এবং স্বল্পোন্নত দেশগুলোতে বহুজাতিক বর্জ্য পুঁজিবাদীরা যাতে কর ফাঁকি দিতে না পারে এবং অর্থ পাচার না করতে পারে। যদি কর ফাঁকি না দিতে পারে এবং অর্থ পাচার না করতে পারে তাহলে একটা দেশের উন্নতি সম্ভব। কারণ আমাদের Bangladesh এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বড় সমস্যা হচ্ছে কর ফাঁকি দেওয়া এবং Bangladesh থেকে পুঁজি পাচার করা, যেটা আমাদের দারিদ্রতাকে আরো বৃদ্ধি করছে।
এই কর ফাঁকি দিচ্ছে কারা বেশি?
কর ফাঁকি দিচ্ছে বর্জুয়াসের বর্জুয়া এবং বড় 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 মুনাফাখোর কোম্পানি এবং যারা বড় বড় বহুজাতিক কোম্পানিগুলো, এগুলো দেশীয় এবং আন্তর্জাতিক। সুতরাং একটা আন্তর্জাতিক ট্যাক্স নেটওয়ার্ক থাকলে, ইন্টারন্যাশনাল ট্যাক্স নেটওয়ার্ক থাকলে Bangladesh থেকে যদি বহুজাতিক কোম্পানি, বর্জুয়া কোম্পানিগুলো ট্যাক্স ফাঁকি দিয়ে ওই দেশে পাচার করে দেয়, তাহলে সেটা Bangladesh সরকার চিহ্নিত করতে পারবে এবং কর ফাঁকিটা বন্ধ করতে পারবে। কর ফাঁকি বন্ধ করলে সরকারের রাজস্ব আদায় বাড়বে এবং সেটাই দরিদ্র জনগোষ্ঠীর জন্য কাজে লাগাতে সরকার সমর্থ হবে। আমরা মনে করি সেই বার্তাটাই আজকে দাভোস সম্মেলনে আমাদের প্রধানমন্ত্রী দেওয়া উচিত। আমার আমাদের প্রধানমন্ত্রী যেহেতু অত্যন্ত সাহসী এবং সাফ সাফ কথা বলতে পারেন, আমাদের প্রস্তাবনা হলো উনি কোনো কূটনীতিক ভাষায় কথা বলবেন না, উনি একটি আন্তর্জাতিক ট্যাক্স নেটওয়ার্ক দাবি করবেন জাতিসংঘ তত্ত্বাবধানে, যেখানে সারা পৃথিবীর বর্জ্য কোম্পানিগুলো যাতে ট্যাক্স ফাঁকি না দিয়ে অর্থ পাচার না করতে পারে এবং সেই অর্থ দেশের কাজে লাগতে পারে, সেই প্রস্তাবনাটি দাভোস সম্মেলনে রাখবেন বলে আমরা আশা করছি।
আমি একটা প্রশ্ন ছিল, আপনাদের বক্তব্যে বলতেছিলেন যে গরিবদের থেকে বেশি ট্যাক্স নেওয়া হচ্ছে, ধনীদের থেকে নেওয়া হচ্ছে না। কিভাবে নেওয়া হচ্ছে একটু সাধারণ মানুষকে যদি একটু বুঝাই দিতেন,
আচ্ছা, কারণ আমার আচ্ছা সাধারণ কর ব্যবস্থাটা হচ্ছে, যেহেতু আমাদের দেশের আপনি কর ব্যবস্থা দেখলে দেখবেন যে Bangladesh এর ভ্যাট হচ্ছে রিগ্রেসিভ ট্যাক্স। কারণ ভ্যাট হচ্ছে একশো, একজন যদি একশো টাকা আয় করে সে যে ভ্যাট দেয়, একজন পাঁচ টাকা আয় করে দরিদ্র লোক সেও একই ভ্যাট দেয়, কারণ সে পণ্য ক্রয়ের মাধ্যমে দিচ্ছে।
কিভাবে দিচ্ছে এই ট্যাক্স, এটা একটু সাধারণ মানুষকে একটু বুঝিয়ে
হ্যাঁ হ্যাঁ কারণ মানুষ যাতে ভ্যাট না দেয়, অর্থাৎ পণ্য ক্রয়ের যাতে কোনো ভ্যাট না থাকে, তাহলে দরিদ্র মানুষ উপকৃত হবে। তাহলে আমরা আমরা মনে করি Bangladesh এর ট্যাক্স ব্যবস্থায় আয়কর আয়কর টাকা আদায় হার বাড়াইতে হবে। আয়কর আদায় বাড়াইলেই আপনি ভ্যাটটা কমাইতে পারবেন। এবং যদি দরিদ্র মানুষ পণ্য ক্রয়ে চাল ডাল সাবান ক্রয়ে যদি ভ্যাট না দেয়, তাহলে তার অর্থনৈতিক অবস্থাটা একটু লাঘব হবে এবং সরকার মানুষ সেখানে উন্নতি হবে। আমরা বলতেছি এটা একটা অন্যায্য ট্যাক্স। ভ্যাটটা হচ্ছে অন্যায্য ট্যাক্স, আয়করটা হচ্ছে ন্যায্য ট্যাক্স। সারা পৃথিবীতে সে যে ধনীরা যে আয় করতেছে তা যদি সরকার আদায় করতে পারতো, Bangladesh এর বর্জ্য কোম্পানিগুলো ধনীরা যে আয় করতেছে সেখানে যদি আয় করতে পারতো, তাহলে ভ্যাটের কোনো প্রয়োজন হইতো না। শুধু আয়কর দিয়েই এই দেশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব।
সাধারণ মানুষের থেকে, গরিব মানুষ থেকে যে যে ভ্যাটটা কোম্পানি আসবে না, সেটা গরিব মানুষ কেন দিচ্ছে আর গরিব মানুষ থেকে কিভাবে নিচ্ছে, এটা যদি একটু সুন্দর করে
না, এটা তো অনেক আলোচনার বিষয়, কারণ যে কোম্পানি যে কোম্পানিটা সরকার ভ্যাট দিছে বিলেই সরকার কোম্পানিগুলোর উপর ভ্যাট আরোপ করেছে।
ছোট্ট করে যেমন একটা।
এখন কোম্পানিগুলো সেটা মানুষের পণ্যের উপরে যদি এখন পণ্য ক্রয় করতে গেলেই তাকে ভ্যাটটা দিতে হয়, তাহলে সরকার যদি ভ্যাট না আরোপ করতো কোম্পানির উপরে, সে যদি একটা সাবানের উপর ভ্যাট আরোপ না করতো, তাহলে দরিদ্র মানুষকে কিন্তু সেই ভ্যাটটা দিতে হইতো না। তাহলে সেইটা এখন সাবান উৎপাদন করে যদি কোম্পানি যে মুনাফা করে, সেই মুনাফার আয়করটা যদি সরকার ডিরেক্টলি আয় করতে আদায় করতে পারতো, তাহলে ভ্যাটটা লাগতো না। কারণ Bangladesh এর যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, Bangladesh এর যে জিডিপি এবং যে যে কোম্পানিগুলো যদি সরাসরি আয় করতো, তাহলে বর্তমান যে কর আদায় হয় তার আশি পার্সেন্ট আয় হইতো আয়কর থেকে।
এটা কি কোনো কৌশল ব্যবহার করতেছে কোম্পানিগুলো?
কোম্পানিগুলো অবশ্যই বিভিন্ন ফাঁক ফোকরে, আইনের ফাঁক ফোকর দিয়ে ট্যাক্স ফাঁকি দিচ্ছে, সেই সেই ফাঁকি দিয়ে সেই মুনাফাটা সে তারা পাবে।
না, সাধারণত একটা মিনি যে সাবানগুলো আমরা দশ টাকায় পাতাম, এখন সেটা পনেরো টাকা, হঠাৎ করেই বাড়াই দিছে পাঁচ টাকা।
এটা মূল্যস্ফীতির কারণে হয়েছে, এটা অনেক আলোচনার বিষয়। বিষয় এটা না, বিষয়টা হলো ট্যাক্স যাতে ফাঁকি না দিতে পারে। আমরা যদি আমাদের দেশের যে দরিদ্রতা এবং অসমতা দূর করতে চাই, তাহলে তার বড় বাধাটা হচ্ছে Bangladesh থেকে পুঁজি এবং ট্যাক্স ফাঁকি দেওয়া, পুঁজি পাচার। এই দুইটা বন্ধ করতে হলে দাভোস সম্মেলনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর স্ট্রং ভূমিকা নিতে হবে এবং সেই বার্তাটা হবে ইন্টারন্যাশনাল ট্যাক্স নেটওয়ার্ক, যাতে Bangladesh থেকে কেউ যদি কর ফাঁকি দেয় সেটা চিহ্নিত করতে পারবে এবং সেটা বন্ধ করতে পারবে। কর ফাঁকি দিল যদি বন্ধ করা যায় তাহলে অনেক রাজস্ব আদায় হবে এবং সেটাই Bangladesh এর উন্নয়নের কাজে লাগবে বলে আমরা মনে করি।